মুখ্যমন্ত্রীর নির্দেশের পর ১০০ দিনের কাজের বকেয়া পরিশ্রমিক দিতে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজ থেকে শুরু হয়েছে সহায়তা কেন্দ্র। আজ প্রথম দিনে সহায়তা কেন্দ্র পরিদর্শন করলেন রাজ্যের স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এদিন শিবিরে জব কার্ডধারীদের ফর্ম পূরণ করেন রাজ্যের স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। মহিলাদের আশ্বাস দিয়ে আগামী মাসে ১০০ দিনের টাকা ও লক্ষ্মীর ভান্ডার নিয়ে খোঁজখবর নেন তিনি। পরে তিনি বলেন, ২০২১ সালে কাজ করেও টাকা পায়নি জব কার্ডধারীরা। মাননীয় মুখ্যমন্ত্রীর ঘোষণার পর ১লা মার্চ থেকে এদের টাকা ঢুকবে অ্যাকাউন্টে, পাশাপাশি লক্ষ্মীর ভান্ডার ঢুকবে। বাংলাকে পছন্দ হচ্ছে না, বাংলার মানুষের অধিকার পৌঁছে দিতে ভালো লাগছে না, নকল করার ইচ্ছে রয়েছে নাম না করে কেন্দ্রীয় সরকারের কটাক্ষ করেন তিনি। তবে লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে এই কাজ নয়! লোকসভা নির্বাচনে এত সিট পেয়েও সাধারণ মানুষের টাকা দেয়নি এরা। পাল্টে প্রধানমন্ত্রীর সফর নিয়ে কটাক্ষ করেন তিনি। ভোট দেখে এই কাজ নয়, সামনে নির্বাচনে ৪২ এ ৪২ হবে। অন্যদিকে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আগামীকাল চোপড়ার ঘটনাস্থল পরিদর্শন করা হবে। সন্দেশখালী ঘটনার জবাব মানুষ দেখতে পারবে। যদি মহিলা ও শিশুদের প্রতি অন্যায় হলে রাজনৈতিক রং দেখা হবে বলে মন্ত্রী জানান। মন্ত্রীর কাছ থেকে ফর্ম নিয়েও সহায়তা কেন্দ্র নিয়ে খুশি জব কার্ডধারীরা। চোপড়ার ঘটনায় সাংসদের ভূমিকা নিয়েও কটাক্ষ করেন তিনি।
এরা কাজ করেছে ২০২১-এ, যে কাজ করেছে তার টাকা আজকে ২০২৪-এ এসে দাঁড়িয়ে এরা পায়নি এই টাকা। তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বলেছেন যে তিনি নিজে রাজ্যের কোষ থেকে এই টাকা দেবেন, রাজ্যের ফান্ড থেকে, এবং সেই মতনই বাজেটে প্রভিশনও করা হয়েছে। সুতরাং এরা আজকে এই টাকাটা ১লা মার্চেই এদের অ্যাকাউন্টে ঢুকে যাবে, কারণ আগে মুখ্যমন্ত্রী বলেছিলেন ২১ তারিখে ঢুকবে, ২১শে ফেব্রুয়ারি, কিন্তু এখন দেখা যাচ্ছে যে ২১ লক্ষ নয়, আরও মানুষ বঞ্চিত আছে। সুতরাং পুরো ক্যালকুলেশন করে পুরো সমস্ত প্যারাফারনেলিয়াগুলো মেনটেন করতে গিয়ে একটুখানি কয়েকদিন সময় লাগছে, তাই ১ তারিখ থেকে ঢুকে যাবে। আর তাছাড়া এখানে এটা তো যেমন ১০০ দিনের কাজ, লক্ষ্মীর ভাণ্ডার এটাও তো ১লা এপ্রিল থেকে লক্ষ্মীর ভাণ্ডার ঢুকে যাবে, সে কথাও মেয়েরা জানেন। কবে থেকে ঢুকবে সেটা আরও পরিষ্কার করে আমরা দিলাম বলে ওদের কাছে। তো মাননীয় মুখ্যমন্ত্রী এটা করছেন, বঞ্চিত কেন করা হচ্ছে সেটা তো আমরা বারবার বলছি। বাংলাকে পছন্দ হচ্ছে না, মানে বাংলার মানুষের কাছে তাদের প্রাপ্য অধিকার পৌঁছে দেওয়ার এটা ভালো লাগছে না, কিন্তু বাংলাকে দখল করবার ইচ্ছাটা পূর্ণভাবে রয়েছে। তো এটা মানুষ মেনে নেয়নি আগেও, এখনো মানুষ মেনে নেবে না।
যদি বিরোধীরা বলছেন সামনে ভোট, লোকসভা ভোট, সেই কারণেই এই সহায়তা কেন্দ্র।
না, আমি জানি না লোকসভা ভোটকে কেন্দ্র করে কি সহায়তা। আমাদের তো লোকসভা মানে বিধানসভা ভোট হলেও তাও বললেও বুঝতাম যে বলছে। লোকসভা ভোটকে কেন্দ্র করে আমরা যদি বলি এই যে আসা যাওয়া হবে, এবারে নাকি প্রধানমন্ত্রী তিনিও এখানে আসছেন উত্তরবঙ্গ দেখার জন্য, যে জমি আমরা দিলাম সেই জমির ওপরে কি যেন করবেন তার জন্য আসছেন, তাহলে সেটা কি লোকসভা ভোট দেখে আসছেন তো? তা আমাদের এসব বলে লাভ নেই। লোকসভা ভোট যদি তাদের মনে থাকতো বাংলার মানুষকে বঞ্চিত করতো না। বাংলার মানুষ 18টা দিয়েছিল আগের বারে, তো তারপরেও এই বঞ্চনা কেন? 19 সালে 18টা দিয়েছিল, 21 সালে দিল্লিকে উসপার করে দিয়েছে বলে বঞ্চনা। যতগুলো তারিখ দেখবেন সব 21। 21 হচ্ছে ওদের কাছে ডি ডেট, কারণ বাংলার মানুষ পছন্দ করে ওদেরকে এখানে বসায়নি তাই। তো সেই কারণে আমরা কোনোদিন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ভোট দেখে দেন না। এরা টাকাটা পায়নি তো, এটা তো বাস্তব ঘটনা। সেটা যদি লোকসভা ভোটের আগে হয় তা লোকসভা ভোটের আগে তাহলে কি গেল এলো?
ভোটের আসন সংখ্যা কি করা কি মনে হচ্ছে?
42-এ 42। ওনারা যদি কি কি যেন বলছেন কি কি পাবেন, ওরা পাবে। তা এখানে 42-এ 42-এর কম হবে না, এটাই বলছি।
দিদি, আগামীকাল তো আপনারা চোপড়া পরিদর্শন করবেন,
কালকে যাব আমি, আমাকে মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন, আমি চোপড়া যাব কাল।
কি পরিদর্শন করবেন?
দেখবো আমি আমাদের নেতৃত্ব ওখানে আছে, তাদের সাথে কথা বলে ওখানে কি ঘটনাবলী হয়েছে এবং যে জায়গাটায় হয়েছে এই ঘটনাগুলো সেগুলো দেখব। আর যদি সম্ভব হয় তাহলে যাদের পরিবারে এরম দুর্ঘটনা ঘটেছে তাদের সাথেও দেখা করার চেষ্টা করব।
সন্দেশখালি নিয়ে বারবার প্রশ্ন উঠছে রাজ্যের দিকে, কি বলছেন বিষয়টাকে?
সন্দেশখালি নিয়ে বারবার প্রশ্ন উঠছে, আমি এটা যে আপনি বললেন না, এই প্রশ্ন জবাব সব কিছুই পরবর্তীকালে মানুষ দেখতে পাবেন এবং অবশ্যই দেখতে পাবেন। বিচার প্রক্রিয়া চলছে, আমি কোনো বিচার প্রক্রিয়া যেটা চলছে তার বিষয়ে আমি মন্তব্য করছি না, কিন্তু যেটা সন্দেশখালির ঘটনা, আমি এটাই আমাদের মনে প্রশ্ন জাগাচ্ছে যে হঠাৎ এখন কেন এই প্রশ্নগুলো নিয়ে সবাই সামনে আসছে। অর্থাৎ এতদিন কেউ বলেননি। যারা বিরোধিতা করছেন তারা তো যদি অন্যায় হয়ে থাকে সেই অন্যায়টাকে চালিয়ে যাওয়ার ক্ষেত্র তৈরি করে দিয়েছেন, কি তখন কি তাদের এসে বলা উচিত হচ্ছিল না, নাকি অপেক্ষা করছিলেন? সেটাও কি ভোট, তার জন্য অপেক্ষা করছিলেন? আমরা এখনো বলছি, কোনো মহিলাদের প্রতি অত্যাচার হয়ে থাকলে, কোনো শিশুর প্রতি অত্যাচার হয়ে থাকলে আমরা রাজনীতির রং দেখি না। আমি নিজে দায়িত্ব নিয়ে বলছি, মাননীয় মুখ্যমন্ত্রী রাজনীতির রং দেখেন না। আমরা মহিলারা আঁচলে আঁচল বেঁধে তার প্রতিরোধ করব, রাজনীতির রং দেখব না। কালকেও বলেছি, আজকেও বলছি, প্রসবের যন্ত্রণা আর রক্তের মধ্যে আমরা এই ফারাক তৈরি করি না। যারা করতে যাচ্ছে তাদের উপযুক্ত জবাব কিন্তু নিশ্চিতভাবে মহিলারাই দেবে, এটা কিন্তু ভেবে রাখতে হবে। ব্যবহার যদি মহিলাদের করেন, যেভাবে ব্যবহার করার একটা প্রক্রিয়া আমাদের প্রশ্ন জাগাচ্ছে মনে, তাহলে কিন্তু তার উত্তর পাবে।
দিদি, আরেকটা বিষয়, দার্জিলিং জেলার সাংসদ রাজু বিস্ত তিনি জানিয়েছেন যে চোপড়ার যে ঘটনা সেখানে বিএসএফকে দোষারোপ করা হচ্ছে, বিএসএফ কোনো মতেই এই ঘটনার পেছনে নেই, কি বলবেন?
উনি কি করে জানলেন তা আমি জানি না, যে কি করে বিএসএফ এর কাজ ওটা। বিএসএফ তো বলছে না যে ওই কাজটা ওদের নয়, যে ড্রেনেজ এক্সটেনশনের কাজ করছে, সেই কনস্ট্রাকশনের কাজটা যে ওদের নয় এটা কখনো বলেনি। জেসিবিটা চালাচ্ছিল ওদের নির্দেশে, সেটাও কখনো বলেনি যে না। তাহলে কাজটা যদি বিএসএফ এর হয় তাহলে নেগলিজেন্সটা কি অন্য কারুর হয়? তাহলে নেগলিজেন্সটাও তো বিএসএফ এরই হবে। তো উনি কিভাবে কি বলছেন সেটা আমি জানি না, শুধু এইটুকুন জানি যে ওনাকে ওনার দলের যারা আছে টাছে এদিক ওদিকে তারা পছন্দ করছে।
সংসদ হওয়ার পরেও তিনি কিন্তু একবারের জন্য পরিদর্শন করতে যাননি।
যাবেন না তো, কারণ উনি এখন আছেন, পাবেন কিনা টিকিট, টিকিট দেবে কিনা দল, এসব নানান বিষয় নিয়ে ওনার মস্তিষ্ক এখন ওতেই মানে ভরা রয়েছে। কারণ ওনার দলের লোকেরাই তো ওনার বিরুদ্ধে কথা বলছে, আমাদের তো ছেড়ে দিন, আমরা যদি বলি বলবে রাজনীতি করছে, কিন্তু যারা করছে দলের ভেতরে সেটা বিধায়ক টিধায়ক ওদের, তাদেরও তো আমরা দেখি তারা বিরোধিতা করছে।
Thank.